এই স্বপ্ন দেখেছিলেন আজ থেকে আটচল্লিশ বছর আগে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর শহীদের রক্তে আর লাখো মাবনের ইজ্জতের বিনিময়ে দেশ স্বাধীন হবার পর যুদ্ধবিধ্বস্ত এই দেশে তখন নেমে আসে দুর্ভিক্ষ লুটপাটার দুর্নীতি জাতির জনক তখন দিশে হারা হয়ে পড়েন একদিন তিনি তার একজন শিক্ষককে বলেছিলেন স্যার আপনি তো মানুষ করার কারিগর দয়া করে আমাকে কিছু ভালো মানুষ দেবেন আমি আবার তাদের নিয়ে চেষ্টা করে দেখি নতুন করে এই দেশটাকে করতে পারি কিনা কিন্তু স্বাধীনতা বিরোধী পাকিস্তানি দোসররা উনিশশো সালের পনেরোই আগস্ট সেই বিভীষিকাময় কালো রাতে জাতির জনককে সপরিবারে নির্মমভাবে হত্যা করে এই দুর্নীতির ক্ষত আজকের সৃষ্টি নয় এই সৃষ্টি থেকে থেকে বছর আগে হচ্ছে আর আমি শুধু সেই ক্ষততে সামান্য মলম লাগানোর চেষ্টা করেছি ওই দুর্নীতিবাজদের কালো টাকা ছিনিয়ে এনে এই অসহায় মেধাবী ছাত্রদের সাহায্য করেছি সহযোগিতা করেছি দুর্নীতিমুক্ত একটা সুন্দর দেশ গড়ার চেষ্টা করেছি আর এটা যদি আমার দুর্নীতি হয় তাহলে আমি দুর্নীতি করেছি হ্যাঁ মোহাম্মদ আমি দুর্নীতি করেছি আমি দুর্নীতিবাজ এবং আমি চাইবো আবার মতো এমন দুর্নীতিবাজ যেন বাংলার প্রতিটি ঘরে ঘরে জন্ম নেয় কিউ রনার এই দুর্নীতির কারণে যদি আমার ফাঁসিও হয় সেই ফাঁসির চাই মেনে নিয়ে আমি হাসতে হাসতে সেই ফাঁসির তরি কলায় পরে নেব আইন নিজের হাতে তুলে নিয়ে একাধিক মানুষকে খুন করার অপরাধে আদালত বাংলাদেশ দণ্ডবিধির তিনশো দুই ধারা মোতাবেক আসামি মির্জা নাফিজ ইকবাল সূর্যকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করছে আমজাদ খান ও তার